এটা কালার কয়টা?
কার নিচে?
একদম কত ভাই?
এখন ঘামায় লাভ নাই ভাই, এখন এখন বন্ধ
এটা কি আলাদা ভিতরে চেন হবে না?
আলগা চেন আছে, সাইডে লকার জিপার আছে।
সব দিয়ে দিছি।
ভাঙ্গা যাচ্ছে দেখতে
বিলির মধ্যে ভাইজান ওই সেকেন্ড
বিভিন্ন রেঞ্জের আছে, আগে চয়েস করে, চয়েস হলে সাইজ হবে, চয়েস না হলে সাইজ হবে।
এটা যেটা বলছেন এটি ফাইনাল। আমি কোন সাইজে কিনে পাবো না?
একবারে পাঁচজন, আর একবারে দিল এই আটজন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগে লাইভ নিয়ে। তো আজকে এর আগে লাইভে সবাই বলেছিলেন টোট ব্যাগ দেখানোর জন্য, তো আজকে টোট ব্যাগে একটু কালেকশনগুলো দেখাই দিব। দামি যে টোট ব্যাগগুলো আছে ক্রিস্টিয়ান ডিওরের, সেগুলো দিয়ে স্টার্ট করবো লাইভটা। তো ফার্স্টে দেখা যাবে ক্রিস্টিয়ান ডিওরের এই মডেলের এই কালারটা, এটার ভিতরে আজকে কয়েকটা প্রিন্ট কয়েকটা কালার পাবেন। এটা অরিজিনাল চায়নাটা, এগুলোর ভিতরে অনেক রকমের লোকাল কোয়ালিটির হয়, সেগুলো অবশ্যই দেখে শুনে নিতে হবে। দেখেন ভিতরে লং বেল্ট আছে একটা ক্রিস্টিয়ান ডিওর, একেবারে ব্র্যান্ডিং করা। ভিতরে ভিতরে যে কাপড়টা সেটা পর্যন্ত একেবারে ব্র্যান্ডিং করা। কিছু বলুন পাবেন আজকের লাইভে এটা কয়েকজন কয়েকটা কালার কয়েকটা প্রিন্ট, মাত্র দুই হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
আপনি এটা ফিক্সড প্রাইস
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। দেখেন যার যে কালার যে প্রিন্ট পছন্দ হবে নেবেন। র্যান্ডম রাবিশ করবেন ইনশাল্লাহ, দুই চার পাঁচ বছর এগুলো কিছু হবে না। অরিজিনাল চায়না ব্যাগ এগুলো, এগুলো লোকালগুলো না। এই ছয়টা কালার মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকে অরিজিনাল চায়নাগুলো ক্রিস্টিয়ান ডিওরের। ভ্যালেন্টেড ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, অনেক বড় একটা অফার প্রাইসে, খুবই সুন্দর একটা ব্যাগ। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, পকেট আছে, মানি চেম্বারও আছে। পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার মাত্র পনেরোশো টাকা করে চারজন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে ভ্যালেন্টাইন ব্র্যান্ডের এই মডেলটা, চারজন চারটা কালার। এই ব্যাগটারও পাবেন আজকে ছয় জন ছয়টা কালার, ডাবল ম্যাগনেট। এখানে একটা পকেট আছে, এখানেও একটা পকেট আছে, এখানেও একটা পকেট আছে, তিনটা পকেট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে।
লাইভ হচ্ছে।
পাবেন ছয় জন ছয়টা কালার মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে ছয় জন ছয়টা কালার, একেবারে নিউ কালেকশন। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, ফুল প্যাটার্ন একটা ব্যাগ, আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না ইনশাল্লাহ, লং টাইম ইউজ করতে পারবেন। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে। লং বেল্টটা ফুল প্যাটার্নের একটা লং বেল্ট পাবেন আজকে লাইভে। এটাও পাঁচজন পাঁচটা কালার মাত্র পনেরোশো টাকা করে। এই বিইটি গেছিলাম না এটা,
হ্যাঁ হ্যাঁ
সরি সরি আপু, এর আগে লাইভে এটা অফার দিয়েছিলাম বারোশো টাকা, তো বারোশো টাকা দিয়ে পেয়ে যাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার,
জোরে কো, গলার আওয়াজ বন্ধ গেছে নাকি তোর?
দুইটা কালার, তিনটা কালার,
কোনটা ধরুন তো, এটা সোজা করুন না নাকি?
চারটা কালার, এই পাঁচটা কালার মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার। আগের দামটা চলে আসে পনেরোশো টাকাটাই। এই ব্যাগটারও পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন। সামনে একটা হচ্ছে আপনার পকেট পাবেন, সামনে একটা পকেট, দুই পাশে দুইটা আরো পকেট পাবেন, পিছনে একটা ব্যাক কম্পার্টমেন্ট পাবেন, মিডলে দুইটা মেইন কম্পার্টমেন্ট, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে। পাবেন আজকের লাইভে মাত্র তেরোশো টাকা করে এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার মাত্র তেরোশো করে। দেখেন একটা কালার,
সবকিছু ক্লিয়ার করে বলে দিও। হ্যাঁ, ছোট ব্যাগের কালার দেখাবো আছে।
দুইটা কালার,
কি কি আছে না আছে সব সাইজ ম্যাচ সব আপনি ফোন
তিনটা কালার,
জোরে জোরে
দিতেছে।
চারটা কালার,
তোর বেল থাকলে বেলটাও হাত দিয়ে দেখাই দিবা।
লাস্ট পাঁচ।
পাঁচটা কালার, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটার পাঁচজন পাঁচটা কালার।
কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ প্রত্যেকটা ডিটেলস আমি বলে দেই, কয়টা পকেট, ভিতরের compartment, long belt, short belt, everything সবই ইনশাল্লাহ আমি সব বলে দিই।
দেখাবি।
এই সাব্বির ভাই ডিল যাও।
দিতে বলেন না,
জি জি বিক্রি করেন খবর।
দিয়ে দিই। এই ব্যাগটা পাবেন আজকে শুধু একজন একটা কালার, শুধু একজনই পাবেন একটা কালার। এটা হচ্ছে শর্ট বেল্ট,
গেছে ওই দাম।
ভিতরে লং বেল্ট আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাই আপনাকে যে
ভিতরে একটা মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা শুধুমাত্র একজন একটা কালারই, মাত্র বারোশো টাকায়। দেখেন যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র বারোশো টাকায়।
আরে ভাই জুতা তো নিচ্ছি ঠিক আছে ভাই, আমার তো
আব্বে
তাদের হলো পাইকারি রেট, খুচরায় নিচ্ছেন কিন্তু রেট পাইকারি পঁয়তাল্লিশশো।
ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, ক্রিসবেলা ব্র্যান্ডের।
পাঁচশো টাকা ছয়শো টাকা আটশো টাকা।
দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে একটা বিগ সাইজ ওয়ালেট আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগও আছে। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে।
সকালবেলা আমি সব
এই দেখেন প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। ভিতরে যে কাপড়টা সেটাতে প্রয়োজন একেবারে ব্র্যান্ডিং করা। বিকে না বিটি, সরি বিটি।
বেটি বেটি
পাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো টাকা করে ওয়ালেট সহ ক্রিসবেলা, শুধুমাত্র চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার,
দুই জায়গায় যাবেন একই জায়গায় যাবেন?
তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন চারজন চারটা কালার। বাক্য ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন একটা কালারই। এটার ভিতরে ওয়ালেট আছে, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন পনেরোশো টাকায়। জি এই যে ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন। ক্রিসবেলা ব্র্যান্ডের ব্যাগটা দেখেন, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে। এটা এখনো ইনটেক, এটা আমরা এখনো ওপেন করে নিই টোটালি পুরোপুরি ভাবে, চেন এখনো ওরকম ভাবে ওপেন করা হয়নি।
এটা দেখে গেছি না, এর প্রাইসটা কত রাখতে পারবেন?
ক্যামেল কালার লেখা উপরে, উপরে ক্যামেল কালার লেখা,
এই দেখ,
পঁচিশশো
ওটা ছেড়া লাড়া খেলে তোমরা পাঁচশো পাওয়া।
ভিতরে একটা ওয়ালেট আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট, দুইটা কম্পার্টমেন্টও আছে। পাবেন আজকের লাইভে।
ক্রিস্টিয়ান ডিওরের টোট ব্যাগ দেখান, ক্রিস্টিয়ান ডিওরের টোট ব্যাগ দেখানো হয়েছে লাইভের শুরুতে।
হ্যাঁ, ক্রিস্টান ডিওরের টোট ব্যাগ ফার্স্টে দেখেছি লাইভের স্টার্টে, আমি ক্রিস্টান ডিওরের টোট ব্যাগ দেখেছি। আপনি চাইলে লাইভটা একেবারে শুরু থেকে দেখেন তাহলেই হবে।
ঠিক
হ্যাঁ,
বিটি এটা
পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা ওয়ালেট সহ মাত্র পনেরোশো টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র পনেরোশো টাকা, অর্ধেক দামে, অর্ধেকেরও কম দামে, আঠাইশো টাকা লাইভে দেওয়া আছে, এটা প্রাইস দেওয়া আছে, না দেওয়া থাকলে বলতাম। গেস ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার।
বিক্রি বলেন
এটারও ভিতরে একটা ওয়ালেট আছে, দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেট আছে, একটা বিগ সাইজ ওয়ালেটও আছে। মাত্র দুইজন পাবেন দুইটা কালার এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র এক হাজার টাকা। ক্রিস্টানের অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন তিনজন তিনটা কালার পাবেন, একটা ডাস্ট ব্যাগ আছে, একটা long belt, money chamber pocket আছে, তিনটা কম্পার্টমেন্ট আছে। পাবেন মাত্র পনেরোশো টাকা করে আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার। কুইজগুলা ব্র্যান্ডের এই ব্যাগটা আজকে শুধুমাত্র একজনই পাবেন।
শিওর সত্যি আপনার কিন্তু মাইন্ড ঘুরে বারবার। আর শিওর
দেখেন
কিন্তু আলমারির
ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, এটার সাথে একটা বিগ সাইজ ওয়ালেট আছে কুইজবেলা ব্র্যান্ডেরই। ভিতরে কাপড়টা একেবারে ব্র্যান্ডিং করা, লং বেল্ট আছে, মানি চেম্বার পকেটও আছে। পাবেন আজকের লাইভে শুধু একজন একটা কালার, এই জন্য মাত্র পনেরোশো টাকা।
বারোশো
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, এটাও আমাদের শেষ পর্যায়ে। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। পিছনে একটা ব্যাক চেম্বার আছে। মাত্র বারোশো টাকা পাবেন আজকে একজন একটা কালার, মাত্র বারোশো টাকা। কুইজবেলা ব্র্যান্ডের ব্যাগটাও আজকে শুধু একজনই পাবেন মাত্র পনেরোশো টাকা, ওয়ালেট সহ দুইটা কম্পার্টমেন্ট, চেন বড় ছোট করে নিতে পারবেন। এই দেখেন একেবারে ফুল ফ্রি স্পেস। এখানে একটা বিগ সাইজ ওয়ালেট আছে, আর এটা চেন বেল্ট, এটা আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। ভিতরে মানি চেম্বারও আছে, দেখেন এই যে বড় ছোট সবভাবে ইউজ করতে পারবেন। পিছনেও ব্যাক চেম্বার আছে। মাত্র পনেরোশো টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে।
এগুলো সতেরোশো বারোশো
বিউটি ব্র্যান্ডের এই ব্যাগটা শুধুমাত্র একজনই পাবেন, একটা কালার। পিছনে একটা ব্যাক চেম্বার আছে,
সবে যেখানে লেখা আছে
ভিতরে দুইটা compartment, money chamber, pocket, long belt সবই আছে। মাত্র বারোশো টাকা পাবেন আজকে একজন একটা কালার, মাত্র বারোশো টাকা।
ধন্যবাদ।
এটা তো অনেকদিন ধরে ইয়ে ঠিক না তো, সার্ভিস সোল করে দিতে হইব, সার্ভিস সোল করে দিতে হইব।
না ঠিক আছে, টিকার লাগবে না, এটা দিয়ে এটা বিয়ে দিয়ে দেবো না,
ওটা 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 চাপা, ওটা তো সমস্যা।
বিয়ে দিয়ে দেবো না, কি আছে ঠিক আছে না তো
পনেরোশো।
ভিতরে একটা লিভন আছে, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেট আছে।
ভাই পার্টি ব্যাগ দেখেন প্লিজ।
পরে চোর করলে এটা আপনার পরে চোর
পার্টি ব্যাগ নিতে হলে ইনবক্সে নক করতে হবে, ইনবক্সে আমাদের প্রতিনিধি রিপ্লাই দিয়ে দিবে।
চলে যান
পাবেন আজকে এই ব্যাগটা শুধুমাত্র একজনের একটা কালার, মাত্র পনেরোশো টাকা।
বিটি একটা বিটি
এই ব্যাগটাও পাবেন আজকে একজোড় একটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এগুলো এক পিস করে আছে দেখে এগুলো কমে দেওয়া। দেখেন ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt সবই আছে। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, মাত্র পনেরোশো টাকা। ক্রিস্টিয়ানো অলঙ্কার ব্র্যান্ডের এটাও পাবেন আজকে শুধু একজন একটা কালার, এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা। ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt সবই আছে। পাবেন আজকে একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা। আমরিন ব্র্যান্ডে আজকে এই ব্যাগটা শুধুমাত্র একজন পাবেন একটা কালার।
চল্লিশ জনের আঠাশ জন আগে
এখানে একটু আপনার এভাবে লেগেছিল, যার কারণে এখান থেকে একটু আপনার চলটাটা উঠে গেছে। এই যে দেখেন এটা এভাবে লেগে থাকে, যার কারণে ওটা টান দিলে আর কি এটা উঠে গেছে। তো এটার জন্য আজকে এটা অনেক অফার প্রাইসে পাবেন। এটা কি বি দিছিল নাকি বিটি বলেন দিছিল? ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt সবই আছে। দেখেন এই যে একটু সমস্যা থাকার কারণে আজকে শুধু পাবেন একজন একটা কালার, মাত্র বারোশো টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র বারোশো টাকা।
কয়টা অর্ডার লাস্টে
না দিতে বলেন যে দেখতে
বি দিছে, বি হইছে তো হইছে।
দেখেন যিনি অর্ডার করবেন অবশ্যই দেখে বুঝে অর্ডার করবেন যে এইখানে এটা এভাবে লেগেছিল টান দেওয়ার কারণে এখান থেকে এটা একটু ছুটে যায়, যার কারণে এটা অনেক অফার প্রাইসে পাচ্ছেন। শুধুমাত্র একজন দেন, এক পিস থাকার কারণে আরো একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র এক হাজার টাকায় পাবেন আজকে একজন।
আরে বারোশো।
ঠিক করেন ভাই।
নাই তো ওই কাউন্টার দেখো।
ঢাকা পাঁচ বস্তা দিদা বস্তা বলে নাই।
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে long belt, money chamber pocket আছে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র বি না,
চৌচল্লিশ নাম্বার বিদেশি মাল।
দাম কি কইছি, বিটি কইছি না বি কইছি।
এটা একটা,
পাবেন আজকে লাইভে শুধুমাত্র বারোশো টাকা করে দুইজন দুইটা কালার, শুধুমাত্র দুইজন বারোশো টাকা করে।
এটা একটা।
দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, একটা কালার থাকার কারণে এটা তো অনেক অফার। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে long belt, money chamber pocket আছে।
একটা গাড়ি
পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র বারোশো টাকা। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন ভিতরে money chamber pocket, dust bag, long belt সবই আছে, শুধু টাকা নাই, টাকা বাদে সবই আছে। পাবেন আজকে লাইভে একজন একটা কালারই, মাত্র বারোশো টাকা। হ্যাঁ
অন্য কোথাও বাইশশো টাকা
নিয়ে যাবি বাইরে আমার একটা
এই ব্যাগ ওকে, এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মানি চেম্বার পকেট, মানি চেম্বারও আছে, শর্ট বেল্ট এই যেটা লাগানোই আছে। পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, মাত্র বিয়ে না, মাত্র তেরোশো টাকা করে। দেখেন একটা কালার ইউজ গরম, দুইটা কালার, তিনটা কালার,
দুই দিন অপেক্ষা করে।
চারটা কালার, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলে চারজন চারটা কালার। এই মডেলটারও পাবেন আজকে চারজন চারটা কালার।
খুব সুন্দর একটা ব্যাগ, দুই পাশে দুটো পকেট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট শর্ট বেল্ট দুইটা বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইজে মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার,
এই যে বিটি
দুইটা কালার,
ঠিক আছে,
তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার।
পনেরোশো।
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। খুব সুন্দর একটা ব্যাগ, চাইলে লং বেল্ট দিয়েও শোল্ডার ক্যারি করতে পারবেন। দেখেন ভিতরে long belt, money chamber, pocket সবই আছে, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার,
পাঁচশো ছয়শোর ব্যাগ নেই।
দুইটা কালার, আজকে লাইভে পাঁচশো ছয়শো টাকা দামের ব্যাগ দেখানো সম্ভব না। তিনটা কালার ইনশাল্লাহ আগামীকাল চেষ্টা করব। চারটা কালার মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার। ওয়াইসেলের নাম্বার কি জিগা?
ওস্তাদ ভাই নাম্বার কি?
কোনটা আমি
ওয়াইসেল ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার,
কত দিবে না দিবে সব জানি।
ভাই জাকির ভাই ওয়াইসেল
তিনজন তিনটা কালার পাবেন। ওয়াইএসএল এই ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ, এটা বড় সাইজটা, এটা ছোট সাইজটা অনেক চলছে, অনেক চলছে, অনেক আপুরাই নিছেন। তো বড় সাইজটাও দেখেন খুবই সুন্দর, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন, মানি চেম্বার পকেটও আছে। পাবেন আজকের লাইভে অর্ধেক দামে তিনজন তিনটা কালার, অর্ধেক দামে, অর্ধেক দাম না, অর্ধেকেরও কম দাম। রেগুলার এটা প্রাইস ছিল পঁচিশশো টাকা, তো আজকে অর্ধেকের চেয়ে কম দামে পেয়ে যাবেন মাত্র, দিতে বলেন, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার।
কি লাগছে কমেন্ট করে না এরা।
কি লেখছে?
হ্যাঁ ভাই কি লাগছে তুমি?
চুপ থাক, চলে যাবে।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার। কি কমেন্ট করতেছে? কমেন্টটা পড়াশোনা করছো না,
কোন পড়া হইতাছে, ওইটাই কইতাছে, কোন পড়া না টোট ব্যাগ যাইতে কইছে, টোট ব্যাগ যাইলাম না, কারণ তুমি টোট ব্যাগে দাও
চোট ভাই ফার্স্টে রেখেছে। এটা কালার কই?
একটা আছে না বিশ বলেন দাও,
এই ভিতরে কেটা বলেন দেওয়া আছে এটা
বিশ বলেন
না, ভিতরে বলেন না, ফরতে জিজ্ঞাসা কর। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, নাহলে ইয়ামিন করে জিজ্ঞাসা কর।
আজকে মোবাইল দেখে গেল
ভিতরে মানি চেম্বার, ভিতরে পকেট আছে একটা শুধু, আর লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ছোট একটা কিউট পাউচও আছে।
দাও দাও ইয়ামিন ভাই ছোট ব্যাগ হাজার দিতে
হুম,
পারবো।
কি ডাক দিয়ে জিজ্ঞাসা করেন না একটু।
যাই হোক, ভাই মাল খুলতেছে আমার হাতে দাও, খালি দাও আমার হাতে।
হলুদ দিলে
ওই আমিন ভাই
আরে তখন তুই যে আব্বা
এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার। এই এটা তো কালার, এটা কি কালার আছে ইনটেক ভিতরে?
এটা বলেন না,
তো কেটা বলেন গেল কেমন পায়?
তো এটা তো আমি জিজ্ঞাসা
শেষ একদিনই পাবেন এই কালারটা মাত্র আটশো টাকা, যা লাগবে দ্রুত নক করতে হবে।
এক হাজার এগুলো
এই ব্যাগটাও পাবেন আজকে শেষ একজন, এটাও একটা পিজি মাত্র এক হাজার টাকা। হ্যাঁ
এটা খুলতে হবে না, এমনিতে দেখা
নাম্বার কি?
ভিতরে বলেন এগুলো।
এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, ভিতরে লং বেল্ট আছে, মাত্র এক হাজার টাকা, যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র এক হাজার। চ্যানেলে এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা।
এটার নাম্বার দিচ্ছেন বাইশশো।
এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা।
আইফোনের প্রোডাক্ট, আপনার প্রোডাক্টের নাম্বার দিচ্ছেন এক হাজার।
এটা কি ওয়াইএসএল একটু আগে বড় ব্যাগটা দেখাচ্ছি, এখন দেখাচ্ছি ছোটটা। সেম অফার প্রাইসটি থাকবে মাত্র এক হাজার টাকা। ওটা হচ্ছে অনেক বড়, এটা হচ্ছে ছোট।
কাকে রাখবো ভাই?
ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, মানি চেম্বার পকেটও আছে। পাবেন আজকে লাইভে মাত্র এক হাজার টাকা করে, দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার,
প্রাইস দুই হাজার। তোমার অরিজিনাল যখন মার্কেটে
দুইটা কালার, মাত্র এক হাজার টাকা।
আপনি আছেন বারোশো করে, কিন্তু যে সময় নামে মার্কেটে এই মালগুলি দুই হাজার করে প্রাইস ছিল।
আরে এক পিস নাম্বার
বারোশো দেওয়া ছিল ভিতরে
এই টোট ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার,
কি দিবা আমার কও,
চারজন চারটা কালার পাবেন এই টোট ব্যাগটা। ভিতরে তিন তিনটা কম্পার্টমেন্ট আছে ভিতরে।
যারা চোখ দেখছে এগুলো দেখতে পারে।
দেখেন যারা টোট ব্যাগ নিতে চান তারা এটা নিতে পারেন। পাবেন আজকের অফার প্রাইসে মাত্র বারোশো টাকা করে, চারজন চারটা কালার, মাত্র বারোশো। দেখেন একটা কালার,
এটা কত করে জানি দিচ্ছি মনে হচ্ছে?
দুইটা কালার, তিনটা কালার,
না এইভাবে দিয়ে না, দরকার হলে এই এনে নিচে ছাড়ো।
এই পাশে আয়।
তো
চারটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে মডেলটা, চারজন চারটা কালার।
আইটা বলে আরে
স্যার
জিন্স ড্রেস জিরো কি জিন্স ড্রেস
গরম না
ক্লাসিক ব্র্যান্ডের এই টোট ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুব সুন্দর একটা টোট ব্যাগ। এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের।
নুসরাত জাহান সাদিয়া, ওনার জন্য খুচরা পাবেন।
দুই পাশে একটু ফাঁকা জায়গা আছে, কিছু রাখা যাবে চাইলে, মন চাইলে, না চাইলে নাই। ভিতরে দেখেন তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে।
কিন্তু আহাদ ভাই তুমি যে হিসাব দিতেছো সময় কিন্তু বাজারে ঢুকছিল।
পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার,
নুসরাত জাহান সাদিয়া মানে মাত্র মার্কেটটা বন্ধ হয়েছে ওই সময়, মাত্র মার্কেটটা বন্ধ হয়ে
মাত্র মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার। যারা টোট ব্যাগ দেখতে চাচ্ছেন তারা দেখেন, দুইটা কালার,
আপনার টপিকে থাকেন
আপনি ঢুকেন না বিএনপির মতো সব জায়গায়।
তিনটা কালার,
সেল তো কিন্তু তখন কিন্তু
হ্যাঁ
চারটা কালার,
সেল কিন্তু ভালো
মাত্র
কাস্টমার কিন্তু ভালো।
দুই হাজার টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার।
এলা না
পরে
পরে
কি বললাম
মিন মিন ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে। দেখেন ভিতরে লং বেল্ট আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, পকেট আছে, মানি চেম্বারও আছে, তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবে। পাবেন তিনজন তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার,
বড় ছেলে
এটা কত দিচ্ছে?
দুইটা কালার,
চাঁদপুরের বাড়ি তো, ওদের বাড়ি তো চাঁদপুর।
ডিউটি নাম্বার
তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে। এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন একটা কালারই, মাত্র এক হাজার টাকা। লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এটার ভিতরে পকেটও আছে, কিছু রাখা যাবে চাইলে, মাত্র এক হাজার টাকা করে। হ্যাঁ,
দিকে দাও এটা।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, ফুল এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা ব্যাগ। এখানে একটা পকেট আছে, এখানেও একটা পকেট আছে, দুই পাশে দুইটা পকেট, ভিতরে long belt, pocket, money chamber সবই আছে। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র
ওদের অফিস হয়ে গেছে,
আঠারোশো টাকা করে। দেখেন একটা কালার উঁচাই, দুইটা কালার,
ওই দোকানে সেল সবচেয়ে বেশি কোন মাল?
তিনটা কালার,
গলা হয়ে গেছে,
বিরক্ত লেগে গেছে মালগুলো।
মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকে এটা, তিনজন তিনটা কালার।
করতেছে না,
কি
আর বক বক করতেছে না।
এই তো আজকের মতো লাইভটা এখানে শেষ করে দেবো। আপুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।